জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সরকারকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিল গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নুরির উপর হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারকে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছে দলটি। এবারে জানিয়ে দিব স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাবর আলোচনায় তারেক রহমানের নিরাপত্তা। আরও জানাবো দেশকে রক্ষা করতে চাইলে জনগণের জন্য রাজনীতি করুন বলছে বিএনপি নেতা গয়েশ্বর। এদিকে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া জটিল পর্যায়ে নেওয়া হচ্ছে বলে মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিনের। সবশেষে জানিয়ে দিব ঝটিকা মিছিল, আওয়ামী লীগের আরও নয় নেতাকর্মী গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সরকারকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিল গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নুরের উপর হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারকে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছে দলটি। রবিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি সংবাদ সম্মেলন করে এই আলটিমেটাম দেন দলটির মুখপাত্র ফারুক হাসান। এ সময় তিনি বলেন, আমরা আজ স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকার যদি অপরাধীদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো অ্যাকশন না নেয় তাহলে আটচল্লিশ ঘন্টা পর আমরা রাজপথে কঠোর কর্মসূচির দিকে ধাবিত হব। সেই কর্মসূচি কী ধরনের হবে সময় মতো সবই বুঝতে পারবেন এবং সরকারকেও টের পাবে। ফারুক হাসান আরও বলেন, সরকার ভিপি নুরের উপর হামলার ঘটনায় একটি তদন্ত কমিশন করা হয়েছে। ওই কমিশনের কার্যালয় তিরিশ কার্যদিবস নির্ধারণ করছে, যা মূলত প্রতারণামূলক একটি পদক্ষেপ। দিনের আলোর মতো পরিষ্কার প্রমাণ থাকা সত্ত্বেও সরকার দীর্ঘ সময় তদন্তের নামে সময় ক্ষেপণ করছে। গণমাধ্যমের ভিডিওতে সেনাবাহিনীর কিছু সদস্য ও পুলিশের উপস্থিতিতে ভিপি নূরকে রক্তাক্ত করা হয়েছে এমন ভিডিও ফুটেজ রয়েছে। তারপরও আজ পর্যন্ত অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ভিপি নূরকে বিদেশে নিয়ে চিকিৎসা করানোর বিষয়ে গড়িমসি চলছে অভিযোগ করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস প্রকাশ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন দ্রুত ভিপি নূরকে বিদেশে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হবে, কিন্তু আমরা যথেষ্ট গড়িমসি লক্ষ্য করছি। শুরুতে সিঙ্গাপুর নেওয়ার কথা বলা হলেও পরে ভিন্ন ভিন্ন দেশের কথা বলা হচ্ছে। ফারুক হাসান বলেন, গতকাল রাতে হঠাৎ করে ভিপি নূরের শারীরিক অবস্থার অবনতি হয়। বেশ কিছু পরীক্ষা নিরীক্ষায় নতুন জটিলতা ধরা পড়ছে। তার নাসায় হাড় ভাঙার জটিলতা বেড়েছে, ম্যান্ডিবল অংশে ডিসপ্লেসমেন্ট হয়েছে, ফলে ডান পাশের চোয়াল আংশিক অবসরে আছে। তিনি এখন পর্যন্ত সলিড খাবার খেতে পারছেন না, ডাক্তাররা তাকে লিকুইড খাবারের উপরই রেখেছেন। এছাড়া লিভারে আঘাতজনিত জটিলতাও ধরা পড়ছে, তাই ডাক্তাররা তাকে আরও কিছুদিন হাসপাতালে রাখার সিদ্ধান্ত নিয়েছেন।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাবর আলোচনায় তারেক রহমানের নিরাপত্তা। দীর্ঘ একুশ বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার বিকাল চারটা বাইশ মিনিটে তিনি সচিবালয় এবং বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। জানা গেছে, এ বৈঠকটি সম্পূর্ণ সৌজন্যমূলক, তবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন। সেক্ষেত্রে তার সার্বিক ও সার্বক্ষণিক নিরাপত্তার বিষয়ে আলোচনায় স্থান পাবে বলে সাবেক এই প্রতিমন্ত্রীর ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। এছাড়া দেশব্যাপী আইনশৃঙ্খলা পরিস্থিতি, সীমান্ত নিরাপত্তা ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অপরাধ দমন সংক্রান্ত বিষয়ে কিছু মত বিনিময় হয় বলে মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। লুৎফুজ্জামান বাবর দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত চার দলীয় জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। দায়িত্ব পালনকালে তিনি একাধিকবার আলোচনায় আসেন, কখনো প্রশংসিত আবার কখনো সমালোচিত হন। তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসা উপলক্ষে সাংবাদিক ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা ভিড় করছেন। এ বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, সিনিয়র সচিব নাসিমুল গনি এবং পুলিশের বাহারুল আলম উপস্থিত ছিলেন। দেশকে রক্ষা করতে চাইলে জনগণের জন্য রাজনীতি করুন বলছে বিএনপি নেতা গয়েশ্বর। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ফ্যাসিবাদ ও মৌলবাদের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান তাহলে জনগণের জন্য রাজনীতি করুন, এমপি মন্ত্রী হওয়ার জন্য পাগল হবেন না। যদি নিঃস্বার্থভাবে গণতন্ত্র উপহার দিতে চান, দেশকে একটি জায়গায় আনতে চান, তাহলে আগে নিজেদের স্বার্থ ত্যাগ করুন, সব ষড়যন্ত্র মোকাবিলা করতে পারবেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে Human Research and Analysis Foundation আয়োজিত জুলাই বিপ্লব এবং আগামীর গণতন্ত্র ভাবনা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের অবস্থা এমন হয়ে গেছে, মুসল্লির চেয়ে ইমাম বেশি। আমরা বোধ হয় সেই অবস্থায় চলে এসেছি। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা এক একজনের এক এক রকম। আমার মনে হয় পাঁচ অগস্টের পর জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ভিন্ন ভিন্ন রূপ ধারণ করছে। একসঙ্গে থাকলাম, একসঙ্গে জেল খাটলাম, এখন যার যার ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য আমরা আগের মতো এক সুরে কথা বলতে পারি না। ইতিমধ্যে বিএনপিকে ভারতের দালাল বলা শুরু হয়েছে উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছেন তারা নতুন করে আবার বৈষম্যের সৃষ্টি করছেন। তাহলে আমরা কি স্বপ্ন দেখেছিলাম আর এখন আমরা কোন পথে এগোচ্ছি? জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া জটিল পর্যায়ে নেওয়া হচ্ছে, চ্যালেঞ্জ হতে পারে এমন কোনো নিদর্শন জাতির কাছে রেখে যেতে চাই না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় এসে এটি আরও জটিল পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া নির্ধারণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে এসব কথা বলেন তিনি। এ বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। বলেন, জাতির কাছে এমন কোনো নিদর্শন রেখে যেতে চাই না যেটা দুদিন পরে টিকবে না বা চ্যালেঞ্জ হতে পারে। গত এগারো সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর সঙ্গে সর্বশেষ বৈঠক করে কমিশন। সেদিন জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আলোচনা হলেও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। কমিশনের মতে, জুলাই সনদ কেবল রাজনৈতিক সংস্কারের রূপরেখাই নয়, এটি দীর্ঘমেয়াদী একটি রোডম্যাপ যা দেশের গণতন্ত্র ও সুশাসনের ভিত্তি শক্তিশালী করবে। তবে কার্যকর করতে হলে প্রয়োজন সর্বাত্মক রাজনৈতিক ঐক্যমত্য। ঝটিকা মিছিল, আওয়ামী লীগের আরও নয় নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীতে ঝটিকা মিছিল করা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও নয় নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। শনিবার সন্ধ্যা থেকে রোববার ভোর পর্যন্ত ঢাকার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এরা হলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ মকসুদুর ওরফে মকসুদুর রহমান মোল্লা কিশোর। তিনি জানান, গ্রেপ্তারদের বিরুদ্ধে বিভিন্ন থানায় সুনির্দিষ্ট মামলা রয়েছে। তারা সংঘবদ্ধ হয়ে রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল ও আইনশৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা চালাচ্ছিলেন। এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।